নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আমরা যারা সাধের বাগানি, মানে শখের বাগানি, তারা কিন্তু সব সময় সব রকম খাবার কিনে রাখতে পারি না, সেটা সময়ের অভাবে হোক বা যে কোনো অর্থনৈতিক কারণেও হোক, যে কোনো কারণে আমরা কিন্তু গাছেদের যে নির্দিষ্ট পুষ্টি যা যা দরকার অনেক সময় আমরা দিতে পারি না। সেটা অনুখাদ্য হতে পারে বা গাছের সাধারণ যে খাবার আমরা টবের মাটিতে দিই, তো সেইগুলো সাবস্টিটিউট বা সেইগুলোর পরিবর্ত হিসাবে কি ব্যবহার করা যায়। হ্যাঁ, একদম ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করা বেশ কিছু খাবার আমরা কিন্তু গাছকে প্রদান করি এবং তার সাথে সাথে কিন্তু ভালো রেজাল্টও আমরা পেয়ে থাকি। তো বন্ধুরা, আজকের সেই রকমই একটা বিষয় আজকে আপনাদের সামনে নিয়ে আসব, যেটা আমরা নিত্য নৈমিত্তিক প্রত্যেকটা দিন আমরা প্রায় সপ্তাহে দুদিন থেকে তিন দিন আমাদের বাড়িতে হয় হয়তো, তো সেই জিনিসটা দিয়েই কিন্তু আমরা গাছেদের খাবারও তৈরি করে নিতে পারি। সে যেগুলোকে ফেলে না দিয়ে আমরা কিন্তু এই সমস্ত উপাদানগুলোকে কাজে লাগিয়ে আমরা গাছের খাবার তৈরি করতে পারি। ঠিক যেমনভাবে কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমরা বানিয়ে ফেলি, যে আনাজের খোসা ইত্যাদি ইত্যাদি দিয়ে, সেই রকমই যে জিনিসটা আমাদের লাগবে না সেটা কিন্তু গাছেদের প্রয়োজনে লাগবে এবং ভীষণ পরিমাণে লাগবে। তো আজকের সেটাই থাকবে ভিডিওর বিষয়বস্তু। আর প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে, তাই সবাইকে বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সহজে সুন্দরভাবে বাগান করতে গেলে আপনাকে অবশ্যই দেখতে হবে palash biswas videos. তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে জবা গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, পাতা সবুজ আছে চকচকে। আর একটা কথা বলি, রাসায়নিক সারে হয়তো খুব তাড়াতাড়ি আমরা রেজাল্ট পাই, কিন্তু সেটার কিন্তু অনেক ক্ষেত্রে ক্ষতির কারণও হয়ে দাঁড়ায়। তো আমরা যদি জৈব বা organic এর দিকে বেশি নজর দিই এবং সেই organic উপায়ে যদি আমরা বাগান করতে থাকি, তাহলে কিন্তু মাঝে মাঝে রাসায়নিক অবশ্যই ব্যবহার করব, কিন্তু প্রায়োরিটিটা দিই যদি গার্ডেনিংয়ের ক্ষেত্রে জৈবতে, তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট আমরা পাবো। আর বন্ধুরা, আজকের যে জিনিসটা আপনাদের সামনে শেয়ার করব সেটা তো ভীষণ ভালো কাজে দেয়, তো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল, যাতে সকলে এই সুন্দর টিপসটা জানতে পারে, সহজ উপায়ে বাগান করতে পারে। তো এই যে খাবারটা, এটা আমার আপনাদের প্রত্যেকেরও প্রিয়, তার সাথে সাথে কিন্তু গাছেদেরও প্রিয় হতে চলেছে। তো বন্ধুরা, যে জিনিসটা আমাদের করতে হবে, গাছের মাটিতে যখন খাবার দেব তার আগের প্রসিডিওরটা বলে নিই। আমরা অন্তত দশ দিন আগে কোনো রাসায়নিক খাবার দেব না। যেদিন এই খাবারটা দেবো তার ঠিক দশ দিন আগে থেকে কোনো রাসায়নিক খাবার টবের মাটিতে দেব না এবং খাবারটি দেওয়ারও অন্তত এক সপ্তাহ আমরা কোনো রাসায়নিক সার মাটিতে দেব না। তো এই যে খাবারটা, এটা দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আমি এখানে মুসুর ডাল নিয়েছি, আপনারা অড়হর ডাল বা মটর ডালও ব্যবহার করতে পারেন, খুব আরও বেশি ভালো রেজাল্ট পাবেন। তো এটাকে কি করতে হবে, আমরা যখন বাড়িতে রান্না করি তার আগে ডাল আমরা কিন্তু ধুয়ে নিই বা জলে ভিজিয়ে রাখি। তো এটাও সেই করতে হবে, এটাও আমাদের বাড়িতে রান্না হবে, তো সেই কারণে এই ডালটাকেও আমরা জলেতে ভিজিয়ে রাখবো যেরকম রাখি। তো এই জলে ভিজিয়ে রাখার ফলে এর থেকে যে উপাদানগুলো বেরোবে সেই উপাদানটা কিন্তু আমরা গাছের মানে টবের মাটিতে আমরা দিয়ে দেব। তো এটা দিলেই কি শেষ, ভিডিও এখানে শেষ হয়ে গেল? না, বেশ কিছু আরও পন্থা বলবো পরপর, সেই মতন দিতে হবে। যতদিনের ব্যবধানে বলবো ঠিক ততদিনের ব্যবধানে দিতে হবে, তাহলেই দেখবেন ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা এই ডাল ধোয়া জল থেকে পেয়ে যাবেন। আর অবশ্যই এই ডালের মধ্যে কি কি উপাদান রয়েছে সেটা আমরা জানি, তবুও আর একবার আমরা জেনে নিই যে এর মধ্যে কি কি উপাদান এর থেকে আমরা পেতে পারি। বন্ধুরা, ডালেতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এটা আমরা সকলেই জানি যে আমাদের কিন্তু আমিষের যে ব্যবস্থাপনা সেটা কিন্তু অনেকটা মিটিয়ে দেয় এই ডাল। তো ডাল কিন্তু প্রচুর মানে প্রচুর পরিমাণে এতে শর্করা, চর্বি, খনিজ, বিভিন্ন পদার্থ, এই সকল জিনিস কিন্তু ডালের মধ্যে বর্তমান। তো এই ডালে ভিটামিনও থাকে, B, copper, iron, magnesium, potassium, এইগুলো সবগুলোই কিন্তু এর মধ্যে পাওয়া যায়, মানে ডালের মধ্যে পাওয়া যায়। তো তাহলে ডাল ধুলে যে নির্যাসটা বেরোয় সেটা কিন্তু আমরা ফেলে দিই। তো এই জিনিসটা আমরা ফেলবো না, এটাকে কিন্তু সুন্দরভাবে আমরা গাছে প্রদান করব। তাহলে ডালের থেকে যে পুষ্টি উপাদান সেটা কিন্তু সুন্দরভাবে আমাদের গাছ গ্রহণ করবে। ঠিক দেখুন, এইভাবে ভিজিয়ে রাখবেন, অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন ডালটাকে ভিজাতে দেবেন। তার আগে ভালো করে এরকম হাত দিয়ে কচলে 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 ধুয়ে নিতে হবে, কারণ এই ডালের মধ্যে যে উপাদান, যে ধুলোবালি যেটাকে আমরা বলি ধোয়া হয় আর কি, সেটার সাথে সাথে কিন্তু এই খাদ্য উপাদানগুলোও কিন্তু কিছুটা হলেও এই জলের মধ্যে চলে আসে। তো সেই জন্য এই ডাল অবশ্যই ভিজিয়ে নিয়ে আপনারা গাছে প্রদান করুন এবং কতদিনের ব্যবধানে কিভাবে দেবেন সেটা বলে দিচ্ছি। প্রথমে বলি কতদিনের ব্যবধানে দিতে হবে। আপনাদের বাড়িতে যখনই ডাল হবে তার আগে যখনই ভিজাবেন, এই ডাল ধোয়া জল, চাল ধোয়া জল এইগুলোকে কখনোই ফেলবেন না। এক একটা টবে অন্তত আড়াইশো থেকে তিনশো এমএল অবধি আপনারা এই ডাল ধোয়া জল বা চাল ধোয়া জল দিতে পারেন। এটা ম্যাক্সিমাম বললাম, কমও দিতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই, কম বেশি হলে কোনো সমস্যা হবে না। এটা কতদিনের ব্যবধানে আমরা দিতে পারবো? এটা আমরা কিন্তু গাছে প্রদান করতে পারবো দুদিনের ব্যবধানে, দুদিনের অন্তর আমরা কিন্তু এটা গাছে দিয়ে থাকতে পারবো। তো তাহলে বুঝতে পারলেন যে কোন মানে কতটা কি পরিমাণে আপনাদের দিতে পারবেন বা কতক্ষণের কতদিনের ব্যবধানে দিতে পারবেন। আর এই জিনিসটা আমরা গাছে কিন্তু সকালের দিকেই প্রদান করে দেব, যতটা পারবো সকালের দিকে করব। তাহলে গাছ যে খাদ্য উপাদান মানে তৈরি করে সূর্যের আলোর সাহায্যে, সেটা কিন্তু এই গাছেদের ফিডার রুটগুলো এই তরল সার হওয়ায় আরও দ্রুত পৌঁছে দেবে পাতায় এবং গাছ কিন্তু দ্রুত গ্রহণ করে খুব ভালো হয়ে উঠবে। যেমন ঝোপালো হবে, গাছের স্বাস্থ্য ভালো হবে, তেমন দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা পেয়ে যাবেন এই ডাল ধোয়া জল থেকে। তো এই ডাল ধোয়া জল কিন্তু অমৃতের মতন কাজ করবে এই গরমকালে, কারণ গরমেতে আমরা এমনি গাছে যদি বেশি খাবার দিয়ে ফেলি বা কম বেশি খাবার, রাসায়নিক খাবার পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই সমস্ত তরল যে ঘরোয়া উপাদানে তৈরি যে সকল সার আছে, এরা কিন্তু ভীষণ ভীষণ ভালোভাবে কাজ করে টবের মাটিতে। আপনারা একটা গাছে অন্তত ব্যবহার করে দেখুন, বিশ্বাস যদি না হয় তাহলে এই কাজটা একটা টবে করুন, এক মাসে কিন্তু গাছের রূপ বদলে যাবে। যে গাছের বৃদ্ধি সেভাবে হচ্ছে না, সেই গাছেও কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাবে। ফুল যদি ছোট হয়ে থাকে ফুলের আকার বাড়াবে, ফুলের আধিক্য আনবে গাছে। তো এই রকম কিন্তু একাধিক কাজ করবে আপনার গাছে এই ডাল ধোয়া জল। তো তাহলে বন্ধুরা আর দেরি নয়, আজকেই এই ডাল ধোয়া জল ব্যবহার করতে শুরু করে দিন। আর এর সাথে যে জিনিসটা বলবো আপনাদেরকে করতে, সম্পূর্ণ organic, সেটা যদি পারেন আরও ভালো হয়। যেদিন ডাল ধোয়া জল দিলেন তার পরের দিন আপনারা চা পাতার যে ভেজানো জল সেটাকেও এই টবের মিডিয়াতে দিয়ে দিন। তাহলে দেখবেন যে নাইট্রোজেনের ভাগটা প্রচুর পরিমাণে গাছ কিন্তু অ্যাবজর্ব করবে এবং এই সময় দাঁড়িয়ে নাইট্রোজেন আমরা দিতে পারি না, তার কারণটা হচ্ছে যেহেতু অতিরিক্ত গ্রীষ্মকাল, মানে অত্যধিক গরম, সেই গ্রীষ্মকালে কিন্তু রাসায়নিক কোনো কিছু তো দেওয়া যায়ই না, পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু চা ভেজানো জলটা যদি আমরা এই ডালের জলের সাথে মিশিয়ে অথবা আলাদা করে পরের দিনও দিই, তাহলে কিন্তু গাছে যে নাইট্রোজেনের ঘাটতি সেটা কিন্তু হবে না। আর এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে ম্যাগনেসিয়ামের ঘাটতিতে বা বোরনের অভাবে ফুলের কুঁড়ি ফেটে যাচ্ছে, কোনো কোনো সমস্যা কিন্তু আর থাকবে না যতদিনের ব্যবধানে এই ডাল ভেজানো জলটা আপনাদেরকে দিতে বললাম। আপনারা যদি ততদিনের ব্যবধানে ততটাই পরিমাণে যতটা বললাম লাগবে গাছের প্রয়োজন, আর ততটা পরিমাণে যদি আপনারা দিতে থাকেন তাহলে দেখবেন কোনো সমস্যা কিন্তু আপনাদের গাছেতে হবে না, এটা আমি আশা করি। আর অবশ্যই চাল ধোয়া জলের ভিডিওটাও দেখে নেবেন। এই চাল ধোয়া জলও কিন্তু খুব খুব উপকারী এবং ভীষণ ভালো কাজে আসবে আপনাদের এই বাগান তৈরির ক্ষেত্রে। আর বিশেষত এই গরমকালে কিন্তু অত্যধিক ভালো কাজ হবে। তবে একটা জিনিস বলবো, যেদিন দেখবেন যে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ দু তিন দিন যদি টানা বৃষ্টি হয়, সেই সময়টা আপনারা কিন্তু এই চা ডাল ধোয়া জল বা চাল ধোয়া জল এগুলোকে না দেওয়াই ভালো, এগুলো দেবেন না। তো তারপরে আবার দেওয়া শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। আর বর্ষাকালে এই জিনিসটা দেওয়া যাবে না, এটাকে বাদ দিয়ে আর যে কোনো সময় শীতকাল গ্রীষ্মকাল যে কোনো গাছে আপনারা দিতে পারবেন। ক্যাকটাস স্যাকুল্যান্ট বাদ দিয়ে যে কোনো গাছে এই জিনিসটা দেওয়া যাবে। বোগেনভিলিয়া গাছেও আপনারা কিন্তু এটা খুব ভালোভাবে দিতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি লাগে ভালো, একটা লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। আর অবশ্যই মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর গাছ লাগাতে থাকুন। নমস্কার বন্ধুরা।